পাকিস্তানি কুত্তার বাচ্চা, এই পাকিস্তানি কুত্তার বাচ্চা।
Listen, okay, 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 stop. Stop. Let him go, let him go. Let him go, let him go, let him go, let him go. Let him go.
Back off, back off, back off.
Step down, step down. Step down, step down.
That water?
Step down, step down.
সমালোচনা সেটাই করেন, কিন্তু দেশ বিরোধী কর্মকাণ্ড যারা করে তাদের ব্যাপারে সচেতন থাকেন। ওই জায়গাটাতে ইউনিট সময় নিয়ে নিয়েছি, 2 মিনিট নিতে চেয়েছিলাম। ধন্যবাদ।
আজকের এই মতবিনিময় সভায় সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আনন্দিত, গর্বিত। ছাত্র জনতার একটি যুদ্ধে জয়।
10 মিনিটের ব্রেক।
এখন সম্মান ধৈর্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা 5 মিনিট পরেই মাগরিবের নামাজের বিরতি। গভীর শ্রদ্ধায় আসুন আমরা সবাই দাঁড়াই, 1 মিনিট নীরবতা পালন। নির্মম নৃশংসতা আমরা ভুলতে পারি না।
সকলে মিলে গড়ে তুলতে পারি রব্বুল আলামিন। ওফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া জালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজের বিরতি। 2024 আমাদের জাতির অন্তরে সঞ্চিত অগ্নিপ্রভ ঝর্ণাধারার এক হৃদয়হীনতা, অপমান, নৃশংসতা অত্যন্ত প্রসন্নভাবে উদার মন
এবং স্যারের নেতৃত্বে আরও যারা ছিলেন তারাই কিন্তু আন্দোলনটাকে এই পর্যায়ে নিয়ে গেছেন। ইভেনচুয়ালি আমরা
এবং ভারতীয় চক্র এখনো প্রশাসনের টাপ টু ভাটাম আছে, সেটাকে সামনে রেখে আপনারা কিভাবে নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করবেন, এটাই আমার দ্বিতীয় প্রশ্ন।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সেই প্রেক্ষিতে বলতে চাচ্ছিলাম যে আপনার মন্ত্রণালয় সম্পর্কিত বর্তমান বাংলাদেশে এটা বিগত ফেসিবাদের সময় থেকে দেখে আসছি যে ফটো
এইভাবেও রাষ্ট্র চলতে পারে। পরবর্তী সরকার এবং আপনাদের জনগণ এবং আপনাদের সবার কর্তব্য হচ্ছে ওইভাবে যাতে চলে এটার ব্যবস্থা করা। সো আমি আর কোনো কোয়েশ্চেন আছে?
র্যাব, পুলিশ, এরা সংখ্যায় হবে 500-600, তাদের সঙ্গে 300 থেকে 400 আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ক্যাডার, সবার হাতে অস্ত্র। আর এইদিকে এরা আছে, এরা সামনে এগোচ্ছে, সবার হাতে অস্ত্র। এক পর্যায়ে গিয়ে
রেখেছেন, অবশ্যই তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি বক্তব্য খুবই সংক্ষিপ্ত করব, খুব তিনটা পয়েন্ট বলবো। একটি হচ্ছে মেইন স্পিরিটটা ছিল এটাই।
এখন তো আলোচনা আরো অনেক দিকে আসতেছে, চলতেছে। বিষয়টা হচ্ছে যে আসলে আপনি যদি একটা ভালো বিকল্প না দিতে পারেন, আসলে ইন্ডিয়ার মিডিয়া বন্ধ করা এটার পক্ষে আমি না। মিডিয়া বন্ধ করে আসলে কোনো কাজ হবে না, বরং আসলে আমাদেরকে আরো ভালো অল্টারনেটিভ দিতে হবে। ওরা আমাদের অল্টারনেটিভ নিচ্ছে না, ওরা আমাদের অ্যাক্টিভিস্টদের বন্ধ করতেছে। আমি মনে করি বাংলাদেশ পুরো দুনিয়াতে আরো হাজার লাখ লাখ বাঙালি আছে, যারা বাংলাভাষী আছে, যারা আপনাদের কথা শুনতে পাচ্ছে, এবং আমি মনে করি যে বাংলাদেশের লোকরা তো আপনাদের কথা শুনতে পাচ্ছে। তো ইন্ডিয়ান এটার বিপরীতে আমি ইন্ডিয়ান মিডিয়া বন্ধ না করার বদলে আমি চাই যে বাংলাদেশে যারা আপনারা প্রবাসীরা আছেন বা যারা আপনাদের সামর্থ্য আছে, এখানে বসে আপনারা অনেকগুলো মিডিয়া কাজ করেন, আমি জানি বাংলাদেশেও অনেক মিডিয়া আছে। এর বাইরেও বাংলাদেশের পুরো মিডিয়া সিনে কালচারাল যে প্রোডাকশনের জন্য, এন্টারটেনমেন্টের জন্য, যেই ধরনেরই কাজে হোক না কেন আপনারা বাংলাদেশে আসেন। আমি মনে করি যে এই সময়টা অনেক ভালো সময় যে আপনাদেরকে আসার জন্য এবং কাজ করার জন্য। এই ভালো বিকল্পের দিকে আমি এগোতে বলবো। এটা হচ্ছে আমার দিক থেকে আমার ব্যক্তিগত মতামত। আর যে আইনি বিষয় আছে ওখানে বন্ধ করছে, আমরা এখানে বন্ধ করার বিষয়টা, এখানে তো আমাদের এখানে আইনি কোনো বিষয় নেই, ফলে আমি এখানে যাব না। আর দূতাবাস ভাঙ্গার বিষয়টা এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রি দেখবে। যেহেতু আমি এখানে ছিলাম, এটা আমি এই আলোচনা আমার বক্তব্য বলি নাই, আমি এটা উল্লেখও করতে চাই না। এটা আইনগত বিষয়, আইন এইভাবে এটা সমাধান হবে, আমি তাদের নিয়ে কথা বলতে চাই না। প্রবাসীদের যেই স্বীকৃতি সনদে প্রবাসীদের স্বীকৃতি আমি মনে করি যে থাকবে। আমরা যখন আমাদের কাছে ডকুমেন্ট আসছে তখন আমরা কিন্তু ক্যাটাগরিক্যালি বলছি প্রবাসী, নারী, মাদ্রাসা শিক্ষার্থী বা যে যে ক্যাটাগরিগুলো আশা করি থাকবে। এটা হচ্ছে ক্যাটাগরিগুলো থাকলে যেটা হয় যে আপনাকে ওন করা হয় এবং আপনার আন্দোলন, আপনার অবদানকে স্বীকৃতি দেওয়া হয়। অন্যান্য অনেক দেশগুলো যে আমার।